ইনশাল্লাহ তোমার বাপের অপারেশন হবে, তোমার বাপ সুস্থ হয়ে যাবি, তুমি কোনো চিন্তা করো না।
আচ্ছা চাচা, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি দেন। আরে বাপু, তোমার বাপের অপারেশন করতে এক লাখ টাকা লাগবি, আর তুমি এটা কি খাম লিয়াচ্ছ? এর মধ্যে তো মনে হচ্ছে এক হাজার টাকাও নাই। স্যার, এই খামটা হুলকুম ডাক্তারক দেন, হুলকুম ডাক্তার এই খাম পাইলে আমার আব্বার অপারেশনের ব্যবস্থা হয়ে যাবে। ও তাই তো, খেয়ালই তো করিনি, এটা তো হুলকুম ডাক্তারের বরাবরে লেখা চিঠি। ঠিক আছে, আমি তাহলে তাক দিচ্ছি।
কি ব্যাপার ম্যানেজার সাহেব, এটা কিসের চিঠি?
স্যার সেটা তো আমি জানি না, ওই যে বাইশ নাম্বার বেডের যে রোগীটা ভর্তি আছে তার যে একটা ছোট সোল আছে, ওই সোল এই চিঠিটা লিয়েছে, একজন লোক আপনার নামে পাঠিয়ে দিয়েছে, আপনি খুলে দেখেন স্যার।
ওহো, এই চিঠিটা নিয়ে মোকাররম চাচা লিখছে আমার নামে।
মুকাররম চাচা? তাই আবার কে স্যার?
তুমি চিনবা না ম্যানেজার, আসলে প্রত্যেক মানুষের জীবনে কিছু গোপন কথা থেকে যায় যেটা কেউ জানে না। আমি একজন এতিম সোল আসলাম, এই মোকাররম চাচাই আমাকে মানুষ করছে। ছাত্র হিসেবে ভালো আসলাম, তার দোকানত আমি চাকরি করেছিলাম, আমাকে লেখাপড়া করার সুযোগ দিছিল। আমার মেধা ভালো, রেজাল্ট ভালো করেছিলাম দেখে শেষ পর্যন্ত তাই আমাকে সাপোর্ট দিয়ে গেছে। বলা চলে একমাত্র তার সাপোর্টের কারণেই আজকে আমি এত বড় ডাক্তার।
কোন কি স্যার, এরকম মানুষও দুনিয়াতে আছে তাহলে? হাই সর্বনাশ, আপনার কথা না শুনলে তো বিশ্বাসই হলো না ইনি। কিন্তু স্যার আপনার কাছে তো তাই কোনোদিন আসে না, বা আপনিও তো দেখিনি কোনোদিন যান তার কাছে।
পৃথিবীর সব মানুষ তার প্রতিদান চায় না ম্যানেজার সাহেব। আসলে মোকাররম চাচার মতো মানুষ এই দুনিয়াত আর একটা পাওয়া খুব কঠিন। আমি এত বড় ডাক্তার হচ্ছি, এত টাকা পয়সা কামাই করি, তা আমি কত কষি চাচা আপনি আর দোকানদারি করেন না, আমি আপনাকে টাকা পয়সা দেবো, যত টাকা পয়সা লাগে আপনাকে আমি দেবো, আপনি বসে থেকে খান। কিন্তু না, তাই কোনোভাবেই এক পয়সা আমাক থেকে লিবার লয়। আমাক থেকে তো লেই না, উল্টো ঈদে চান্দে আমাকে আরো গিফট পাঠায়।
আসলেই অদ্ভুত স্যার, আপনার মুখে যতই মোকাররম চাচার কথা শুনিচ্ছি ততই অবাক হয়ে যাচ্ছি। কিন্তু স্যার সেই চিঠি লেখছে নাকি সেটা না পড়েন তো।
বাইশ নাম্বার বেডের যে রোগীরা ভর্তি আছে সেই রোগীর অপারেশন করতে যা যা করা লাগবি সেই ব্যবস্থা আমাক মোকাররম চাচা করবে কসে।
আ কোন কি, তাহলে বাইশ নাম্বার বেডের রোগীর আত্মীয়ই মোকাররম চাচা?
মোকাররম চাচা চিঠির সবই লেখছে। আসলে এই রোগীর সাথে তার কোনো সম্পর্ক নাই। রোগীর যে ছোট সোলডা আছে, তাই মোকাররম চাচার দোকানত গেছিল পাঁচ টাকা দিয়ে আল্লাহ কিনবে। আমাদের ক্লিনিকের মালিক নাকি ওই বাচ্চা কষে একমাত্র আল্লাহ পারবি তার বাপক ভালো করবে, কারণ তাকে তো টাকা পয়সা নাই। এই জন্যে ওই ছোট সোলডা পাঁচ টাকা নিয়ে মোকাররম চাচার দোকানত গেছিল আল্লাহ কিনবে। চাচা পুরো ঘটনা শোনার পরই এই চিঠিটা আমার নামে লেখছে ম্যানেজার সাহেব।
আসলে স্যার, পৃথিবীতে এমন এমন ঘটনা ঘটে, নিজের চোখে যদি আজকের এই ঘটনা আমি না দেখলাম হিনি, অন্য কোনো মানুষ আমাকে কুলো হিনি, আমার জীবনেও বিশ্বাস হলো না হিনি স্যার। স্যার তাহলে এখন কি কর্ম?
কি করবো মানে এখনো বুঝতে পারছো না? দশ মিনিটের মধ্যে বাইশ নাম্বার বেডের ওই রুগী অপারেশন থিয়েটারে নিয়ে যাও, যা যা করা লাগবে সব করো, ওই রুগীর সমস্ত খরচ আমি বহন করবো। এটা তো সামান্য কয়টা টাকারই। মোকাররম চাচা যদি আমার থেকে কলজাটা চায়, আমি তো আমার কলজাটা কাটে পর্যন্ত তার হাতত দিয়ে দেবো।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে সব ব্যবস্থা করিচ্ছি। স্যার সবকিছু রেডি করা হয়ে গেছে, আপনি তাহলে রেডি হয়ে আসেন, অপারেশনটা শুরু করে দেন।
ওকে ওকে ওকে, খালি আমি একলাই অপারেশন করবো না, আমাদের দেশের সবচেয়ে বড় নিউরো সার্জন যাই তাই আসিচ্ছে। পাঁচ মিনিটের মধ্যে ইনশাল্লাহ অপারেশন শুরু হয়ে যাবে। খালি তোমরা দেখো সবকিছু যেন ঠিকঠাক থাকে, কোনো সমস্যা যেন না হয়, বুঝছো? এই রুগী সুস্থ করাই লাগবে ইনশাল্লাহ। আর তোমরা বেশি বেশি দোয়া করো।
আচ্ছা স্যার, ঠিক আছে।
স্যার আপনারা তো আমাকে অপারেশন করলেন, আমি তো আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেলাম। সব কিছুই স্যার আপনাদের অবদান। আপনারা যদি আমার জন্য এই কামটা না করলেন হিনি, আমি হয়তো আর বাঁচলামে না হিনি স্যার। আরে না ভাই না, আমরা কিছুই না, আমরা ওসিলা মাত্র, সব কিছু করছে মহান রাব্বুল আলামিন। কিন্তু স্যার এই অপারেশন তো অনেক ব্যয়বহুল, অনেক টাকা লাগার কথা। আমার তো টাকা পয়সা নাই স্যার, আমি তো এই টাকা শোধ করতে পারবো না। এখন আমি কি করবো স্যার? আপনি কে কছে এই অপারেশন অনেক ব্যয়বহুল? আপনার এই অপারেশন মাত্র পাঁচ টাকা দিয়ে হয়ে গেছে। মাত্র পাঁচ টাকা? কি কোন স্যার, এই যুগত তো পাঁচ টাকা দিয়ে একটা চকলেটও পাওয়া যায় না, আর আমার এত বড় একটা অপারেশন পাঁচ টাকা দিয়ে হয়ে গেছে, এটা কেমনে সম্ভব? আল্লাহ চাইলে সবই সম্ভব ভাই, আল্লাহ চাইলে সবই সম্ভব। আল্লাহ বিশেষভাবে রহমত করছে আপনার উপর, একমাত্র তার রহমতের কারণেই মাত্র পাঁচ টাকা দিয়ে আপনার অপারেশন হয়ে গেছে। বিস্তারিত ঘটনা আপনি পরে শুনে নেন, আগে পুরোপুরি সুস্থ হন। আর একটা কথা সবসময় মনে রাখবেন ভাই, আপনার যে অবশ শিশুটা আছে উনি খুবই ভালো একজন মানুষ, ওর উপরে আল্লাহর বিশেষ রহমত আছে, যার কারণেই হয়তো আজকে আপনি আবার সুস্থ হয়ে ফিরে আসছেন আমাদের মধ্যে। ওই সোলটা সারা জীবন আপনি বুকের সাথে আগলে রাখেন ভাই।